Hey hello everyone, welcome back to my another new vlog. তো আজকে না ভ্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করছি, কারণ আজকের এই ভ্লগে আমরা যাব হচ্ছে গিয়ে কোথায়, চলো তো সেটাই থাক, একটু সাসপেন্সে থাক আমরা কোথায় যাচ্ছি।
কে যাচ্ছে?
না না ভাই তো এখানে বলেই দিচ্ছে আমরা কোথায় যাচ্ছি।
কাকা মেলা যাচ্ছে।
হ্যাঁ আমরা mela যাচ্ছি, কারণ আগের দিনও ঠিক হয়ে গেছিলো যে mela যাওয়ার কথা, কিন্তু মামির ফোনে যেহেতু আমি পাইনি তাই আর আমাদের mela যাওয়া হয়নি।
এই দেখো mela যাচ্ছে কাকা।
আর তার জন্যই আমরা পরের দিন ঠিক করলাম যে মামি, আমি আর ভাই মিলে mela যাব। তো আমরা চলে এসেছি টোটো ধরার জন্য, আর আমরা টোটোতে চেপে পড়েছি। আর ভাই তো এত এক্সাইটেড ছিল যে ও আগে ফাগেই গিয়ে টোটোর মধ্যে চেপে পড়েছে। হ্যাঁ mela যখন প্রথম দিন বসে না, ও আমাকে প্রথম দিন বসেনি, mela তখনও বসেনি, তখনই এসে আমাকে বলেছিল ভাইদি আমি মাকে বলেছি mela নিয়ে যাওয়ার জন্য, মা কিছুই বলছে না, তুই কিন্তু আমাকে mela নিয়ে যাস।
দাঁড়, হাত ছেড়ো না, তাহলে তুমি হারিয়ে যাবে, আমরা আর খুঁজে পাবো। কি করছিল?
তো আমি বলেছিলাম বেশ তোকে আমি mela নিয়ে যাব। তো যেরকম কথা সেরকম কাজ। আমি ওকে বলেছিলাম দুদিন পর নিয়ে যাবো, মানে আমি ওকে বলেছিলাম বুনু আসার কথা ছিল, তো বুনু আসুক দিয়ে তুই বুনু একসঙ্গে আর আমি একসঙ্গে মিলে যাব। তো তারপর তো বুনু এখন আসতে অনেক দেরি আছে, তো তা করতে করতে mela শেষ হয়ে যাবে। আর আমি দেখলাম না ওকে নিয়ে ঘুরিয়ে আসি, কারণ ওর অনেক দিন ধরে ও বলছে আমাকে mela নিয়ে যাবি, mela নিয়ে যাবি, mela নিয়ে যাবি। এক তারিখ বসেছে, আমরা গেছিলাম হচ্ছে গিয়ে ন তারিখ না দশ তারিখ এরকম গেছিলাম mela, ন তারিখই গেছিলাম, ন তারিখ, ন তারিখ না দশ তারিখ, যাই হোক ডেটটা আমার মনে পড়ছে না। তো আমি দেখলাম আর চার পাঁচ দিনের মধ্যে মেলাটা শেষই হয়ে যাবে, তো ওকে যদি mela না নিয়ে যায়, মেলাটা উঠে যায়, তখন আমাকে বলবে তুই আমাকে mela নিয়ে যায় যাসনি। আর যেহেতু বাচ্চা ছেলে অনেক কিছু কিন্তু মাথায় থাকে, আর যেটা বলে সেটা আরও বেশি করে মাথায় থাকে ওদের। তো আমি দেখলাম চল তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো মামিকে ওই জন্য বললাম চলো আমি ফাঁকা আছি আজকে নিয়ে আসি, আর ফাঁকা না থাকলেও ফাঁকা হতে হবে ওকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে মেলার মধ্যে আমরা ঢুকেই দেখলাম ডান দিকে একটা কাঠের ফুলদানি, তারপরে অনেক ঘরের আসবাবপত্রের জিনিসপত্র বসেছে। তো এইগুলোই দেখছিলাম। আর এই কাঠের জিনিসগুলো না সত্যিই দেখতে এত ভালো লাগে, কিন্তু কেনার আগে না এটাই মনে হয় যে কিনে নেবো তো বটেই। মানে আমার এখন একটা টুল খুবই পছন্দ হয়েছিল ছোট্ট মতো, কিন্তু সেটা নিয়ে নেওয়ার পর মানে ওদেরকে তো আমি আর পাবো না, তো নিয়েও আমার কোনো কাজ নেই। ওটা যদি খারাপও হয়ে যায় তো আমি পরে ওটা ঠিক করার জন্য পাবো না, আর কাঠটা যদি খারাপ হয় তখন সেটা আমি বলার মতো কাউকে পাবো না, যেহেতু mela ওরা আজকে আছে কালকে নেই। তো আমি দেখলাম ঠিক আছে ওখান থেকে নেবো না, তো তার জন্য আমরা এগোতে লাগলাম। আর আমি না আগেই মেলার আগে ঠিক করে এসেছিলাম যে কিছু নেব না, তার কারণ এখন না mela এমন হয়ে গেছে তিন চারটে পাঁচ বা পাঁচটা মানে mela অনেকবার বসে, বছরে অনেকবার বসে। আর আগে না বছরে একবার বসতো, তো অনেক এক্সাইটমেন্ট নিজেদের মধ্যেও থাকতো যে হ্যাঁ এখানে তো mela বসবে, এখানে যাব ওখানে যাব এই যাব ওই যাব এরকম হতো। কিন্তু এখন এতবারই বছরে mela বসে যে আর ওই এক্সাইটমেন্টটা না আর থাকে না যে হ্যাঁ mela যাব mela যাব এরকম আর মনে হয় না।
মানে যত বড় হচ্ছি তত এই জিনিসগুলো কমছে, আর আগে বেশি বেশি থাকতো। মানে এখন যেরকম ভাইয়ের মধ্যে একটা কাজ করছে এক্সাইটমেন্ট, তো সেইগুলো আছে। আর সেই জন্যই আমি আর মানে ভেবেছিলাম যে কিছু নেব না। তো এখানে গিয়ে না আমরা মানে ঢুকেই আমার সেরকম কিছু পছন্দ হয়নি। আমরা ভেবেছিলাম যে চলো আগে ওই রাইডগুলো দেখে আসি কী কী আছে, তো সেগুলো দেখবো, তারপর যদি কিছু পছন্দ হয় তো সেগুলো কিনবো। তো এইখানে এই যে এইটা দেখছো, এটা কি আমি জানি না, মানে এটা আমি প্রথমবার এই মেলাতে দেখছি। আগে কিন্তু এটা রামপুরহাটে সেরকমভাবে কখনো বসেনি। তো এই মেলাটা মানে এই মেলাতে গিয়ে আমি এই জিনিসটা দেখছিলাম, আর এটার ভেতরে যারা বসেছিল তাদের প্রচণ্ড সাহস, কারণ এটা এমনভাবে উল্টে যাচ্ছিল। আর এই নাগরদোলনার কথা তো আমার কিছু বলার নেই, মানে যারা এইসব নাগরদোলনা, তারপরে এইসব, তারপরে আর একটা টোড়া টোড়া বলে একটা জিনিস আছে, ওখানেও দেখতে যাব আমরা। তো ওইগুলোতে যারা চাপে মানে তাদের সাহসের সাথে আর কিছু তুলনা হয় না, মানে এদের যা সাহস, উরে বাপ রে বাপ, মানে আমি তো জিন্দেগিতে কখনো এগুলোতে চাপতে পারবো না। আর এই টোড়া টোড়া বাপরে ঘুরে পুরো নামার সময় তো আমার মনে হয় মাথা ফাথা ঘুরে যায়। আর ভাই এখানে প্রচণ্ড লাফাচ্ছিল ব্রেক ডান্সে চাপার জন্য। তো আমাদের প্রথমেই প্ল্যান ছিল যে ওকে নিয়ে এসে আগে দেখাবো, মানে ও আসার সময়, মেলাতে আসার সময় ও বারবার বলছিল যে আমি ব্রেক ডান্সে চাপবো, ব্রেক ডান্সে চাপবো, মানে ও প্রচণ্ড লাফাচ্ছিল। তো ওকে আরও অন্যান্য রাইডগুলো দেখালাম, তারপরে ও বলছিলো এটাতে চাপবো ওটাতে চাপবো, তারপর দেখার পর বলছে আর চাপবো না। তো ব্রেক ডান্সে মানে দেখলো যে কীরমভাবে ঘুরছে, তারপরে বললো আমি এগুলোতে চাপবো না, আমাকে ঘোড়াতে চাপাবা। তো তারপরে যাই হোক ওর লাস্ট গতি ঘোড়াতেই হলো। তারপরে আমি নিয়ে গেলাম। আর আমার চাপার ইচ্ছে ছিল এইটাতে খুব বেশি, কিন্তু এত বড় হয়ে গেছি যে চাপতে দেবে না, তার জন্য ভাইকেই ঘোড়াতে চাপালাম। আর আমি এসে নিজে দাঁড়িয়ে থাকলাম দেখার জন্য। আর ভাই এখানেই চাপলো। তারপরে এইটা ঘুরছিল আর আমি সেগুলো দাঁড়িয়ে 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 দেখছিলাম। আর এই যে লাস্টে বেলায় এতে চাপবো ওতে চাপবো করে ঘোড়ায় গতি হলো লাস্টে বেলায়। তো তারপরে ওকে চাপিয়ে দিয়েছি। আর তারপরে মামি আর আমি ওকে নিয়ে নামিয়ে নিলাম। তারপর আমরা চলে এলাম একটু এদিকে দেখার জন্য কি কি আছে। তারপরে এখানে বেলুন ফাটিয়েছিলাম অনেকগুলো, মানে এটাও ভাই ফাটাই আর আমরাও ধরে ধরে আমরাও ফাটিয়ে দিয়েছিলাম। আর এখানে বেশ কাপ প্লেটের সেটগুলো ভালো বসেছে, দেখতে ভালো লাগছিল। আর তারপরে আমার না আর একটা দোকানে কাপ খুব পছন্দ হয়েছিল, ও কিন্তু ওই বড় কাপে চা না কেউ খায় না, মানে আমি যদিও বা মাঝে মধ্যে একটু একটু কফি ওই বড় কাপে খাই, আর কেউ খায় না, তার জন্য আর নিইনি বড় কাপ। আর দুটো যেহেতু আমি রিসেন্ট mela থেকে কিনেছিলাম তার জন্য আমি আর নিইনি।
তো মেনলি আমার উদ্দেশ্য ছিল আজকে দেখতে যাওয়া যে কী কী বসেছে, যদি কিছু ভালো লাগে পরে গিয়ে আমি নিয়ে আসবো। তো এইখানে ভাই ওই ফু দিয়ে ওরাই ওইগুলো একটা কিনবার জন্য বলছিল, তো ওটা ওকে কিনে দিয়েছিলাম। আর একটা গাড়ি কিনে দিয়েছিলাম ছোট। আর তারপরে এসে এই যে ওই টেরাকোটা আঁকা না কি একটা বলে, ওই আঁকার কাপগুলো আমার বেশ ভালো লেগেছিলো। দেখি যদি আমি পরে আবার যাই তো নেব, আর তাছাড়া আমার নিতেই হবে এমন কোনো এ নেই। আর যদি ভালো লাগে আবার গিয়ে তখন নেব। আর যাবো নাকি আমি এখন বলতে পারছি না, কারণ আমার mela যাওয়ার ইচ্ছা খুব একটা ছিল না, শুধুমাত্র ভাইয়ের জন্যই গেছিলাম। আর আগের দিন না আমি একজনের ভ্লগে দেখেছিলাম এখানে ফুলদানি চল্লিশ টাকা করে দিচ্ছিলো, তো আমি কেনার জন্য গেছিলাম। তারপর ওরা দাম বলছিল আড়াইশো সাড়ে তিনশো এরকম। তো আমি দেখলাম ওই দাম দিয়ে ফুলদানি কেনার মতো এখন কিছু হয়নি, কারণ রাখার জায়গা নেই, কোথায় রাখবো সাজাবো। আর ভাই কান্নাকাটি করছিল এখানে এই যে এই জিনিসটা কেনার জন্য, এই বাঁদরের মতো মুখ, ভূতের মুখোশ। হ্যাঁ, ও বলছিল ভূতের মুখোশ কিনবো, চল আমাকে নিয়ে চল। তো মামি আর আমি ওকে এখানে নিয়ে আসি, আর ভূতের মুখোশ একটা মামি ওকে কিনে দেয়। আর আমার কাছে একটা পুলিশের গাড়ি নিয়েছে, ওটা ওই গাড়িটা আর দেখানো হয়নি আমার, কারণ এতটাই মেলাতে ভিড় ছিল, সত্যি কথা বলতে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, মানে মানুষ যেতে না চাইলেও মানুষকে ঠেলে নিয়ে চলে যাবে এরকম মনে হচ্ছিল, মানে খিচুড়ি দেওয়ার মতো অবস্থা, প্রচণ্ড ভিড় বসেছিল। আর এই যে স্টলগুলো দেখছো, এই আমার না এখন বেশিরভাগ স্টল ওই যেগুলো মিডিলে বসে না ওইগুলোই ভালো লাগে, তাছাড়া আর সেরকম মনে হয় না যে কিছু কোথাও আছে। আর আমার একটা ক্লিপ পছন্দ হয়েছিল, ভেবেছিলাম নেবো, তো মামি বললো আমিই কিনে দিচ্ছি তুমি নাও। তো সাইড ক্লিপ একটা নিয়েছিলাম, আর ওটা দেখতেও খুব সুন্দর ছিল। আর এখানে ব্যাগের দোকান বসেছিল, কিন্তু যাই হোক আমি নিইনি। তারপর আমরা পাওভাজি খাওয়ার জন্য এখানে এসেছিলাম, আর পাওভাজির এমন একটা গন্ধ ছিল না, আমি এসে বসে পড়েছিলাম আর মামিকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছিলাম। তো তারপরে পাওভাজির জন্য এত লম্বা একটা লাইন পড়েছিল, মামি আর আমি ঠিক করলাম যে চলো পাওভাজি খাবো না অন্য কিছু খাবো। তো আমরা এগ রোল খাওয়ার জন্য এখানে চলে এসেছিলাম, আর ভাই আর আমি বসে পড়েছিলাম, মামি গেছিলো অর্ডার দেওয়ার জন্য। তো যেহেতু পাওভাজি আমরা পাইনি তাই এখন এগরোল খাওয়ার জন্য বসে পড়েছি, আর মামি আসে, আর তারপরে আমাদের এগরোলও চলে আসে মামির সাথে সাথে। আর এই যে এখান থেকে ভাই mela থেকে এই যে সবুজ রঙের এই পাইপটা কিনেছিল, সেটা নিয়েই ভাই খেলা করছিল, আর ওটাই আমি দেখছিলাম বসে বসে। তারপরে একে ওকে তাকে তার সাথে দেখা হচ্ছিলো, মানে অনেক চেনা মানুষের সাথেও দেখা হয়েছে। আর ভাই এটা খেলছিল, আর ভাইকে বলছিলাম দেখাতো এটা কী করে হয় না হয়, তো সেটাই ও দেখাচ্ছিলো। এই যে এখানে ওটা ঠিক করে নিয়েছে, এই যে এরম করার পর ওটাকে টেনে দিল পুরো একটা, মানে এই পাইপটা বেশ খেলার ওর একটা জিনিস হয়েছে। এই যে এটা নিয়েও খেলছিল আর দেখাচ্ছিলো। তা করতে করতে আমাদের এগরোল চলে আসে, আর ভাইকে বলছিলাম যে আগে তুই একটা তোল, তো ও একটা তোলে, আর আমরা বসে বসে ওখানে এগরোল খাই। আর তারপর আমরা মানে যেহেতু আমরা mela থেকে পুরো বেরিয়ে গেছিলাম, তারপরে আমাদের মনে পড়লো যে আমরা কিছু খাইনি, তো তারপরে আবার আমরা এখানে এসেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর লাস্টে বেলায় এই যে এই টুলটা, এটাই আমি প্রথমে যেটা আমি বলেছিলাম যে আমার পছন্দ হয়েছিল, তো এটার খুব সুন্দর ডিজাইন, ওই জন্য আমার বেশি পছন্দ হয়েছিল। তো তারপরে ওখানে আমরা খানিক ঘোরাঘুরি করলাম। আর একটা দোকান আমাদের যাওয়াই হয়নি, যেটাতে না মাটির অনেক রকমের মূর্তি ছিল। তো সেটাই দেখতে যাওয়ার জন্য মামিকে বললাম চলো ওইটা না দেখা হয়নি, তো আমরা দেখে আসি। তো এখানে এসেছিলাম এসব মাটির জিনিস দেখার জন্য। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার না ভালো লেগেছে অনেক কিছুই, কিন্তু দাম অনেক বেশি বলছিল, ওই জন্য আমি এখান থেকে নিইনি কিছু। আর যদি আমার ভালো লাগে মনে হয় তখন আমি এসে পরে আর একবার নিয়ে যাব। এই ভিডিওগুলো দেখার পর দেখবো যে কী কী ভালো লেগেছে না লেগেছে। তো mela থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা নিয়েছিলাম একটু গুড়ঝুড়ি আর জিলাপি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে সেইটা নিয়ে আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমাদের এই মেলার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে ব্লগটা কেমন লেগেছে, ঠিক আছে? তো নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলের সাথে থেকো আর আমার সাথে থেকো। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.